আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে দেখছিলেন আমি মুড়ি পার্টি করতে গিয়ে আমার সাইকেলটা বাজারে নষ্ট হয়ে গিয়েছিল। সেজন্য আমি বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, কারণ সাইকেলটা তো আমি বন্ধুর বাড়িতেই থুয়ে আসছিলাম। পরে আমি বন্ধুর জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ আমার চাবিটা বাসায় ফেলে যাওয়ার কারণে বন্ধুকে পাঠিয়েছিলাম চাবিটা নিতে। তো চাবিটা নিয়ে এসে আমার বন্ধু বলল আমার বাসার ভিতরে চল, আমি অনেক কিছু পালন করি। পরে বন্ধুর সাথে গিয়ে দেখি বন্ধু আমার মুরগি পালন করে একাই নিজের টাকা দিয়ে। আর বাসার ওপরে দেখি ড্রাগন গাছ লাগিয়েছে, আঙুর গাছ লাগিয়েছে, আবার মুরগি পালন করে, পায়রা পালন করে। বন্ধু আমার এখনই বাসার ওপর ছাদের ওপরে ছাদের কৃষি শুরু করে দিছে ভাই, পশু পালন করেছে, পাখি পালন করেছে, আবার গাছপালা লাগিয়েছে। তো আমি ড্রাগন গাছে ঘেটে ঘেটে ছোট দেখছি নিচে একটা ছোট ফল ধরেছে। তো একটা ফল আমার বন্ধুর সম্পদ আর কি। তো পাশের বাসায় একটা পাখি ছিল, ময়না পাখি, কথা বলতে পারে। তো সে পাখিটা দূরে থেকে দেখছিলাম, কারণ বাসার ভিতরে যাওয়া সম্ভব হচ্ছিল না। আর মিকারের কাছে এসে আমার সাইকেলটা থুয়ে দিয়েছি, সাইকেল সারতেছিলাম। তো সাইকেলটা রিপেয়ার করার পরে বন্ধু বলল আমি চালাই যাই দে। বন্ধু দেখেন ভাই, একে সাইকেল সারার পরে একের পুরো স্পিডে টান দিয়েছিল। বন্ধুকে বললাম এত দূরে যাস না, পড়ে যাবে, সাইকেলটা আমাকে দে। তো বন্ধু থেকে সাইকেলটা নিয়ে বন্ধুর বাসার সামনে চলে এসে বন্ধুকে বিদায় দিয়ে দিলাম তাড়াতাড়ি। আর আমি দেখেন হাত ছেড়ে বাসার উদ্দেশ্যে ফিরতেছি। আসার পথে আবার আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, কোচিং করে বাসায় ফিরতেছিল, তো তার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো বাসায় ফেরার পরে প্রায় মাগরিব পার হয়ে যাচ্ছিলো, এমন সময় আব্বু বলল যে একটা টাকা নিয়ে যা, এক হাজার টাকা না কয় হাজার টাকা খেয়াল নাই। তো টাকাটা একটা অফিসে, মিলের অফিসে জমা দিয়ে দিয়েছিলাম। আর কি করা, চারিদিকে দেখেন অন্ধকার হয়ে গেছে। আর আমাদের জনতা ব্যাংক খাজানগরের নিচে দাঁড়িয়েছিলাম। আর কি করা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।